সম্মানীয় দর্শক, ওয়েদার আপডেটটি দিব বলে চলে আসলাম। দানার রেশ সবেমাত্র কেটেছে, সবে মাত্র দানা ঘূর্ণিঝড়ের রেশ কেটেছে, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফেঙ্গল। সাগরে গভীর নিম্নচাপ, যেটি প্রবল শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে, যার জেরে সোমবারে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। বাংলাতেও শীতের মধ্যে বৃষ্টির ভ্রুকুটি রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে ঘূর্ণিঝড় ফেঙ্গল বাংলায় প্রভাব ফেলবে কিনা সে বিষয়ে কি জানানো হয়েছে, দিল্লি ওয়েদার অফিস আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তার বিস্তারিত আপডেট অবশ্যই আপনাদের জানাবো এবং ঘূর্ণিঝড় ফেঙ্গল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটও শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলুন কি বলা হচ্ছে, বাংলায় এর প্রভাব পড়বে কিনা, কোন দিকে যাচ্ছে ঘূর্ণিঝড় ফেঙ্গল, চলুন। এবং এই নামকরণটি ফেঙ্গল নামকরণটি দিয়েছে সৌদি আরব। সৌদি আরবের দেওয়া নাম ঘূর্ণিঝড় ফেঙ্গল ধেয়ে আসছে প্রবলভাবে, সাগরে তৈরি হচ্ছে গভীর থেকে গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড়ে, যার নাম হচ্ছে ফেঙ্গল। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফেঙ্গল, বাংলায় কি এর প্রভাব পড়বে কি জানাচ্ছে দেখুন। শেষ আপডেট 26 নভেম্বর। দেখুন, সাগরে আবার গভীর নিম্নচাপ, ইতিমধ্যে সেটি শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। এর প্রভাবে সোমবার রাত থেকে তামিলনাড়ু জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। বাংলাতেও শীতের মধ্যে ভ্রুকুটি রয়েছে, বৃষ্টির ভ্রুকুটি। তো নয় ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে ফেঙ্গল, নামকরণটি করেছে সৌদি আরব। ফেঙ্গলের প্রভাবে বাংলায় কি সরাসরি প্রভাব পড়বে? দিল্লির মৌসম ভবন থেকে এই ব্যাপারে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। তবে যতদূর জানা যাচ্ছে ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, ফলে বাংলার এ অর্থে কোনো প্রভাব পড়বে না বা সম্ভাবনা নেই। অর্থাৎ বাংলায় কিন্তু এই ফেঙ্গলের প্রভাব পড়বে না, যেটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড়টি। তো আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণিঝড়টি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের অবস্থান করছে এবং শেষ 6 ঘন্টায় 8 কিলোমিটার বেগে এটি উত্তর পশ্চিম দিকে সরে গেছে। কুমারীর 410 কিমি দক্ষিণ পূর্বে এবং নাগাপট্টিনামের 690 কিমি দক্ষিণ পূর্বে এবং পুদুচেরির 810 কিমি দক্ষিণ পূর্বে এবং চেন্নাইয়ের 900 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এটি রয়েছে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী এটি বৃহস্পতিবার শ্রীলঙ্কা ও তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে। ইতিমধ্যে ঝড়ের প্রভাবে প্রবল বৃষ্টি শুরু হয়েছে সংশ্লিষ্ট এলাকা, অর্থাৎ তামিলনাড়ুতে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ফেঙ্গলের প্রভাবে। আগামী 48 ঘন্টায় এটি আরো শক্তিশালী আকার ধারণ করবে, যে কারণে শ্রীলঙ্কা ও তামিলনাড়ু জুড়ে ইতিমধ্যে চূড়ান্ত কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। তো বুঝতে পারছেন যে ফেঙ্গলের বাংলায় কোনো প্রভাব পড়ছে না ফেঙ্গল, যার কারণে বাংলার ক্ষেত্রে কোনো ভয়ের কারণ নেই। তবে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার ক্ষেত্রে বিশেষ ভয় রয়েছে এবং অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। খুব গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট ছিল, কারণ আমরা জানি যে ডানা রেশ সবেমাত্র কেটেছে, তার মধ্যে আবারই যদি ঘূর্ণিঝড় চলে আসে বাংলায় তাহলে প্রচুর প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে। তো সেক্ষেত্রে বাংলাতে কোনো ভয় নেই। ওয়েদার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে ফেঙ্গল নিয়ে বাংলায় কোনো ভয়ের কোনো কারণ নেই, যেটি আশ্রয় করতে চলেছে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার মধ্যে। তো বৃষ্টিও শুরু হয়েছে, খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল।
তো এই ধরনের আবহাওয়া আপডেট সবার আগে নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন সকলের সুবিধার্থে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।